আসসালামু আলাইকুম। আমি এখন ধীরে ধীরে গোপালগঞ্জ শহরের দিকে প্রবেশ করছি। একটা শহরকে জানার আগে তার রাস্তাঘাট, মানুষ আর পরিবেশ দেখলেই বোঝা যায় শহরটা ঠিক কেমন। গোপালগঞ্জে ঢুকতেই প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো অটোরিকশার রাজত্ব। সত্যি বললে ভুল হবে না, গোপালগঞ্জ শহরকে অটোরিকশার রাজধানী বলা যায়। এখানে এমন কোনো রাস্তা নেই যেখানে অটোরিকশা নেই। ডান পাশ থেকে আসছে, বাম পাশে দাঁড়িয়ে আছে, সামনে যাচ্ছে, যেদিকে তাকাই শুধুই অটোরিকশা। এত বেশি যে মাঝে মাঝে মনে হয় এখানে অন্য কোনো গাড়ি কি আদৌ চলে। আমার নিজেরই মনে হয় গোপালগঞ্জের রাস্তাগুলো নাকি অটোর জন্যই তৈরি। এই শহরের মানুষজনের চলাফেরার সবচেয়ে বড় ভরসা হলো এই অটোরিকশা, অফিসগামী লোক, স্কুল কলেজের ছাত্রছাত্রী, বাজারের মানুষ, সবার প্রথম পছন্দ অটোরিকশা। কারণ সহজলভ্য, ভাড়া কম, আর অপেক্ষা করার ঝামেলাও নেই। আপনি রাস্তার পাশে দাঁড়ালেই এক মিনিটের মধ্যে দুটো তিনটা অটো নিচ থেকে এসে থামবে। যাবেন ভাই? অনেকেই বলে থাকেন গোপালগঞ্জ শহরের রাস্তায় নাকি অটোরিকশা ছাড়া কিছুই দেখা যায় না। যদিও এটা পুরোপুরি সত্য নয়, কিন্তু অটোর চাপ এতটাই বেশি যে অন্য গাড়ি চলাচল করতেই কষ্ট হয়। আপনি যদি ব্যক্তিগত গাড়ি বা মোটর সাইকেল নিয়ে এখানে আসেন, অটোর ভিড়ের ফাঁক দিয়ে চালানোটা ভালোই স্কিলের কাজ। তবে একটা মজার দিকও আছে, অটোরিকশা বেশি হওয়ায় শহরে একটা অন্যরকম প্রাণ আছে। রাস্তাগুলো সরগরম, মানুষের কোলাহল, অটোরিকশার ড্রাইভারদের ডাক, সব মিলিয়ে এক ধরনের ব্যস্ততার আবহ তৈরি করে। ছোট শহর হওয়া সত্ত্বেও গোপালগঞ্জের এই ব্যস্ততা খুবই চেনা আর আপন লাগে। আরেকটা বিষয়, গোপালগঞ্জ শুধু অটোরিকশার শহর না, এটা খুব শান্ত আর পরিচ্ছন্ন। রাস্তার দুপাশে গাছ, খানিকটা গ্রামীণ সৌন্দর্য, আবার শহুরে ব্যস্ততা, দুটোর মিশেলে দারুণ একটা ভাইব আছে এই শহরে। যাই হোক, আমি এখন শহরের আরও ভেতরের দিকে প্রবেশ করছি। সামনে কি দেখব, কি অনুভব করব, সবই দেখব। তবে যেটা নিশ্চিত, গোপালগঞ্জে আসলে অটোরিকশার স্রোত আপনাকে অবাক করবেই। অটোরিকশার উপর মানুষের নির্ভরশীলতাই আসলে শহরের নিজস্ব একটা পরিচয় তৈরি করে দিয়েছে।